বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজ আমি খুবই মজাদার একটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গিয়েছি। আর রেসিপিটি হচ্ছে কচুর মুখি দিয়ে জলপাইয়ের টকের একটি রেসিপি।
আজ আমি কচুর মুখি দিয়ে জলপাইয়ের টক রান্না করব। তো তার জন্য এখানে কচুর মুখি কেটে নিয়েছি, কেটে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। এখানে ছোটো ট্যাংরা মাছটা নিয়ে নিয়েছি, এখানে নিয়ে নিয়েছি কাঁচামরিচ আর নিয়ে নিয়েছি জলপাই। তো কচুর মুখি দিয়ে জলপাইয়ের টকের রেসিপিটা খেতে খুবই টেস্ট হয়, তো সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো এখন আমি কচুর মুখি দিয়ে জলপাইয়ের টকটা রান্না করব। এখন আমি চুলাতে একটি পাতিল বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল। তো তেলটা দিয়ে এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখন একটু পেঁয়াজ কুচিটাকে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। তো পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে সামান্য পরিমাণের পানি অ্যাড করব, তাতে করে মশলাগুলি পুড়ে যাবে না। আমি এর মধ্যে যে মশলাটি অ্যাড করব। তো পানিটা দিয়ে দিয়েছি। তো এখন আমি একে একে সব মশলা এর মধ্যে অ্যাড করব। তো প্রথমে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনে গুঁড়ো, আদা বাটা, জিরা বাটা, পরিমাণ মতো লবণ দিয়ে এখন সবগুলি মশলাকে ভালোভাবে নেড়েচেড়ে কিছুক্ষণ কষিয়ে নেব। তো যে কোনো মশলায় ভালোভাবে কষিয়ে তারপর তরকারিটা রান্না করলে খেতে খুবই মজা হয়। তো তার জন্যে আমি মশলাটাকে আগে বেশ কিছুক্ষণ সময় ধরে কষিয়ে নিই। তো মশলাটা কষানো হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকেই যে ট্যাংরা মাছগুলি ধুয়ে রেখেছিলাম সেই মাছগুলি। তো মাছগুলি দিয়ে একটু মশলার সাথে নেড়ে ছিঁড়ে মিশিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। তো মাছগুলি এর মধ্যে কষানো হয়ে গিয়েছে। তো এখন আমি এর মধ্যে কচুর মুখিগুলি দিয়ে দিচ্ছি।
তো কচুর মুখিগুলি মশলার সাথে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। দিয়ে কচুর মুখিগুলিকেও কিছুক্ষণ কষিয়ে নেব মশলার সঙ্গে। তো একটি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, ঢেকে কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। তো বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে পানি অ্যাড করে দিব কচুর মুখিটা সিদ্ধ হওয়ার জন্য। তো প্রতিদিনের মতো আজকেও আপনাদের কাছে আমার একটি রিকোয়েস্ট, আমার এই ভিডিওটি যদি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে সামান্যতম পরিমাণের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক এবং সাবস্ক্রাইব করবেন, আর কমেন্ট বক্সে অবশ্যই আপনাদের মূল্যবান মতামতটি জানিয়ে আমার পাশেই থাকবেন। তো এখন একটি ঢাকনা দিয়ে ঢেকে বেশ কিছুক্ষণ রান্না করে নেব কচুর মুখিটা সিদ্ধ হওয়ার জন্যে। তো এখন দেখে নিচ্ছি যে কচুর মুখিগুলি সিদ্ধ হয়েছে কিনা। তো ঝোলটাও অনেকটা কমে এসেছে। তো সিদ্ধ হয়ে গিয়েছে। তো এখন আমি এর মধ্যে কয়েকটা কাঁচামরিচ অ্যাড করে দিচ্ছি, তাতে করে ভালো একটি ফ্লেভার আসবে। আর দিয়ে দিয়েছি জলপাই। তো দিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে আরও কিছুক্ষণ রান্না করে নেব। তো কিছুক্ষণ পর আবার একটু নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি সবগুলি উপকরণ। তো কচুর মুখি দিয়ে জলপাইয়ের টকের এই রেসিপিটা খেতে খুবই মজা হয়। তো অবশ্যই বাসায় আপনারা এই রেসিপিটা একবার ট্রাই করবেন, আশা করি আপনাদের কাছেও খুব ভালো লাগবে। আর ঝোলটা বেশি শুকাবেন না, এরকম রেখে দিবেন, তাহলে খেতে খুব ভালো লাগে। তো আর 5 মিনিট রান্না করে তারপর আমি এটাকে চুলা থেকে নামিয়ে নেব। তাহলে তৈরি হয়ে যাবে মজাদার কচুর মুখি দিয়ে জলপাইয়ের টকের রেসিপিটা।
তো তৈরি হয়ে গেল খুবই মজাদার কচুর মুখি দিয়ে জলপাইয়ের টকের এই রেসিপিটা। তো আজ ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্যও দোয়া করবেন। আল্লাহ হাফেজ।